আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে প্রশ্ন করে থাকেন, হযরত আপনি তো বলেন যে কোনো সমস্যার কারণে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। আমরা তো দোয়া করি, দোয়া করতে করতে আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, আমাদের দোয়া কেন কবুল হচ্ছে না? দেখুন, দোয়া কবুল না হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে, অনেকগুলো রিজন থাকতে পারে। দেখুন দর্শক, কখন দোয়া কবুল হয় আর কখন দোয়া কবুল হয় না, কি কি কারণে দোয়া কবুল হয় না, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। সংক্ষিপ্ত পরিসরে আজকে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি একটি দোয়া কবুল যদি আজকে আমাদের ভিডিও দেখার পরে কোনো আমল করার মাধ্যমে হয়ে থাকে, তো একটি দোয়াই আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আগে আমরা জানবো যে দোয়া কেন কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে হারাম খাবার খাওয়া। হ্যাঁ দর্শক, আপনি যদি হারাম খাবার খেয়ে আপনার এই রক্ত মাংস শরীর করে থাকেন, এই শরীর নিয়ে, এই দেহ নিয়ে করা কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। অতএব হারাম থেকে দূরে থাকতে হবে, তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা একদিন আগে আর পরে আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। দর্শক, দোয়া কবুল হওয়ার কিছু সময় আছে, যে সময়গুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না, আমরা যে সময়গুলোকে প্রপার আমরা ব্যবহার করতে পারি না। কোন কোন সময় যে সময়গুলোতে আমাদের দোয়া কবুল হবে, তার মধ্যে এক নম্বর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ এক তৃতীয়াংশ পর আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। বান্দাকে ডাকতে থাকেন, কার কি প্রয়োজন, কার কি জরুরত, কার কি হাজত, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জরুরত প্রয়োজনকে পূরণ করব। আমরা ঠিক সেই সময়টা আমরা ঘুমাতে থাকি বা তার আগ পর্যন্ত আমরা মোবাইলে ব্যস্ত থাকি, ল্যাপটপ, ইন্টারনেট আমরা ব্যবহার করি। এরপরে আমরা যেই মুহূর্তে আমাদের আসল সময়, এই মুহূর্তে আমরা ঘুমিয়ে পড়ি। এরপরে আমরা অভিযোগ করি, শেকায়েত করি, আমাদের দোয়া কবুল হচ্ছে না। এজন্য সর্বপ্রথম যে মাস্ট কাজ হবে সেটি হচ্ছে রাতে এশার নামাজের পরে দ্রুত ঘুমিয়ে যাওয়া এবং তাহাজ্জুদের মুহূর্তে উঠে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করা। মনে রাখবেন, শেষ রাতে যারা আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলতে পেরেছে, এরা আল্লাহ তাআলার কাছ থেকে কখনো নিরাশ হয়নি। ২ নম্বর হচ্ছে যখন বৃষ্টির সময়, যে মুহূর্তে বৃষ্টি পড়ে ঠিক সেই সময় আল্লাহ তাআলার কাছে বৃষ্টির নিচে দাঁড়িয়ে যদি দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ ওই সময়ে দোয়া আপনার কখনোই বিফলে যাবে না। ৩ নম্বর হচ্ছে আজান ও একামতের মাঝখানের সময়। অনেকে প্রশ্ন করেন যে আজান ও একামতের মাঝখানের সময়টা কখন? দর্শক, আজান হয়ে যাওয়ার পরে নামাজ হবে এই মুহূর্তের যে সময়টা, নামাজের ওয়াক্ত হয় যে সময়টা, তো আজান হয়ে যাওয়ার পরে নামাজ শুরু হওয়ার মাঝখানে যে সময়টুকু, এই সময়টুকু আল্লাহ তাআলার কাছে যদি আপনি কিছু চান, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনার সেই দোয়া ফিরাবেন না, সেই দোয়া কবুল করবেন। কবুল হওয়ার আরেকটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সময় হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে। আমরা ফরজ নামাজের পরে আমাদের দুনিয়াবি ব্যস্ততার জন্য আমরা তাড়াহুড়া করে নামাজ শেষ করে আমরা জায়নামাজ ভাঁজ করে উঠে চলে যাই, কিন্তু আমরা জানি না যে এই ফরজ নামাজের পরের সময়টুকু আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ফরজ নামাজ শেষ করে যে তাসবিহগুলো রয়েছে, তাসবিহগুলো আদায় করে পাঠ করে দুরূদ শরীফ পাঠ করে, ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে রোনাজানি করুন। আপনার জরুরতগুলো আল্লাহ তাআলার কাছে বলুন ইনশাআল্লাহ। এইভাবে যদি কন্টিনিউ করতে পারেন, ফরজ নামাজের পরে যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আশা করা যায় এই দোয়া কখনো আল্লাহ তাআলা ফিরাবেন না। দোয়া কবুলের আরো একটি মুহূর্ত হচ্ছে জুমার দিন দোয়া করা। জুমার দিন অর্থাৎ বৃহস্পতিবার, আমাদের যেই সন্ধ্যার সময় যেটা বলি আমরা, এই বৃহস্পতিবার সন্ধ্যা হয়ে যাওয়া মানে শুক্রবারের সময় শুরু হয়ে যাওয়া। এই শুক্রবার শুরু হয়ে যাওয়ার পর থেকে নিয়ে পরদিন শুক্রবারের বিকেল হওয়া পর্যন্ত এই সময়টাতে আল্লাহ তাআলা দোয়া ফিরান না। বিশেষ করে আসর নামাজ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা যে দুরূদ শরীফ রয়েছে, এই দুরূদ ৮০ বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার জরুরতের কথা বলুন। আশা রাখা যায় এইভাবে যদি আপনি জুমার দিন দোয়াকে কাজে লাগাতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল হবে। দোয়া কবুল হওয়ার আরেকটা সিক্রেট মোমেন্ট রয়েছে, যেটা আমি নিজে ওই মুহূর্তগুলোতে দোয়া করে আমি একদম সরাসরি ফল পেয়েছি। সেই মুহূর্তটি হচ্ছে কখনো কোনো ভালো কাজ করে সঙ্গে সঙ্গে দোয়া করে ফেলা। যেমন একটা অতি দরিদ্র একটা মানুষ, একটা ক্ষুধার্ত মানুষ, শারীরিক সক্ষমতা নেই কাজ করার, শারীরিক সুস্থতা নেই কাজ করার, দরিদ্র একদম বয়োবৃদ্ধ মানুষ, এই মানুষটাকে যখন আপনি সাহায্য করবেন, আল্লাহ তাআলা অবশ্যই খুশি হবেন। ওই সাহায্য করার সঙ্গে সঙ্গেই কিন্তু আল্লাহ তাআলার সাথে আপনার ভালো একটা মোমেন্ট তৈরি হবে। যেমন ধরুন, আপনার পিতামাতার কাছে আপনি কিছু চাইবেন বা অভিভাবকের কাছে আপনি কিছু চাইবেন। আপনি ভালো একটা কাজ করেছেন বা কোনো সন্তান ভালো রেজাল্ট করেছে পরীক্ষায়, ওই মুহূর্তে কিন্তু পিতামাতার মন অনেক ভালো থাকে। সন্তান যদি তখন কিছু চায়, পিতামাতার যদি সামর্থ্য থাকে, আমি মনে করি না পিতামাতা তাকে ফিরাবে বা সেটা থেকে বঞ্চিত করবে। ঠিক তেমনি আল্লাহ তাআলার যখন কোনো কাজ আপনার পছন্দ হবে, ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে কিছু চেয়ে নেন। শুধুমাত্র কাউকে দান করা এমনটা নয়, কোনো মানুষের কোনো বিপদ আপদ থেকে পাশে দাঁড়ানো, এমনকি রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক বস্তু আছে, আপনি সেটা সরিয়ে দিলেন, অনেক মানুষের উপকার হলো। এরকম বিভিন্ন ধরনের কাজ হতে পারে। কোনো প্রাণীকে আপনি খাবার দিলেন, কোনো ক্ষুধার্ত কুকুর হতে পারে, ক্ষুধার্ত বিড়াল, পিপাসার্ত কুকুর ইত্যাদি, পাখি, যে কোনো আল্লাহ তাআলার মাখলুককে আপনি সহায়তা করলেন, সাহায্য করলেন। ঠিক এই মুহূর্তগুলোতেও যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া ফিরাবেন না, আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল হবে। এটা আমি নিজে পরীক্ষিত। আর পাশাপাশি যখন দোয়া করবেন, দোয়ার মধ্যে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস, এভাবে বেশি থেকে বেশি বলতে থাকবেন। দোয়ার আগে পরে দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। এইভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, অবশ্যই অবশ্যই পাবেন।
অনেকে আছে যে এই সবগুলো মেনটেন করার পরেও বলে যে হযরত আপনি যা যা বলেছেন এই সবগুলো মেনটেন করে আমি দোয়া করতেছি, কিন্তু আমি প্রপার সেই রিপ্লাই পাচ্ছি না। দেখুন, দোয়া কবুল কিন্তু ৫টা সিস্টেমে হয়। এর মধ্যে একটা সিস্টেম হচ্ছে আপনি দোয়া করলেন, আল্লাহ তাআলার কাছে কিছু চাইলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিল, এটা একটা সিস্টেম। কিন্তু আপনি কিছু চাওয়ার সঙ্গে সঙ্গে পাইলেন না আর তারপরে মনে করলেন যে আমার দোয়া কবুল হয়নি, এটা কিন্তু ভুল। দোয়া অনেকভাবে কবুল হয়। কোন কোন ভাবে কবুল হয় ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যান্য মুসলমানদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিয়ে আরো 10 জন মুসলমানদেরকেও জানার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের নেক তামান্না আশাগুলোকে পূরণ করুক এ বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।